Welcome students, তোমাদের সকলকে স্বাগত study with smile and biswarup পরিবারে। আজকে আমরা মূলত দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ইতিহাস বিষয়ের ম্যাপ পয়েন্টিং সম্পর্কে আলোচনা করব। তোমরা বলতেই পারো আগে তো ম্যাপ পয়েন্টিং সম্পর্কে একটি সাজেশন ভিডিও দেওয়া হয়েছিল, তাহলে আবার কেন? দেখো, আগে যে ভিডিওটি আপলোড করা হয়েছিল সেখানে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট ইতিহাসের ম্যাপ পয়েন্টিংগুলো আমি তুলে ধরেছিলাম, কিন্তু অনেকেই বলছিলে এতগুলো ম্যাপ তোমরা করতে পারছো না, প্রবলেম হচ্ছে। সেই কারণে তোমরা বারবার কমেন্ট করছিলে যে কিছু ম্যাপ পয়েন্টিং কমিয়ে দেওয়ার জন্য, সব থেকে ইম্পর্টেন্টগুলো তুলে ধরার জন্য। তাদের জন্যই আজকের এই ভিডিও। আগের যে ভিডিওটিতে আমি ম্যাপ পয়েন্টিং সম্পর্কে আলোচনা করেছি সেগুলি সব যদি তুমি করে যেতে পারো খুব ভালো কথা। যদি মনে হয় যে না এতগুলি আমি করতে পারবো না, তাহলে তাদের জন্য আজকের এই ভিডিও। এখানে আমি কিছু ম্যাপ কিন্তু কমিয়ে দিচ্ছি, যেগুলো কমিয়ে দিয়ে যে ম্যাপগুলোকে তুলে ধরছি এই ম্যাপ পয়েন্টিংগুলো অবশ্যই ভালো করে দেখে যাবে, কারণ এই ম্যাপগুলো কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। বিভিন্ন শিক্ষক মহাশয়রা এবং তোমাদের টেস্ট পেপারে এই ম্যাপগুলি কিন্তু বারবার তুলে ধরা হচ্ছে, আর শিক্ষক মহাশয়রাও কিন্তু বারবার এই পয়েন্টগুলি তুলে ধরছেন তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের পরীক্ষার জন্য। বুঝতে পেরেছ? তাই যে পয়েন্টিংগুলো বলছি ভালো করে খাতায় লিখে নাও এবং প্র্যাকটিস করা শুরু করে দাও। প্রথমেই বলবো দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, গুরুত্বপূর্ণ দেশীয় রাজ্য হায়দ্রাবাদ। নেক্সট, নীল বিদ্রোহের কেন্দ্র। নীল বিদ্রোহের কেন্দ্র তোমরা দুটো ভালো করে দেখে যাবে, এক হচ্ছে নদিয়া আর দুই হচ্ছে যশোর, ঠিক আছে। নাম্বার থ্রি, সাঁওতাল বিদ্রোহের একটি এলাকা। নেক্সট, মহাবিদ্রোহের কেন্দ্র। মহাবিদ্রোহের কেন্দ্রও তোমরা দুটো দেখে যাবে, এক হচ্ছে মিরাট আর হচ্ছে ঝাঁসি। মহাবিদ্রোহের কেন্দ্র মিরাট এবং ঝাঁসি, ভালো করে দেখবে। পরের, কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর। তোমরা ইতিমধ্যেই জেনে গেছো, আমি আগেও বলেছিলাম ছোটনাগপুর মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কারণ এই জায়গাটাকে ঘিরে বিভিন্ন বিদ্রোহগুলো কিন্তু সংগঠিত হয়েছিল, ঠিক আছে। কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর। নেক্সট, দেশীয় রাজ্য। দুটো দেশীয় রাজ্য ভালো করে দেখে যাবে, এক হচ্ছে জুনাগড় আর দু নম্বর হচ্ছে কাশ্মীর। নেক্সট, পুনর্গঠিত রাজ্য। পুনর্গঠিত রাজ্য দুটো দেখবে, এক হচ্ছে গুজরাট আর দুই হচ্ছে মহারাষ্ট্র। গুজরাট এবং মহারাষ্ট্র নাম যদি উল্লেখ করে দেয় তাহলে কিন্তু সুবিধে হবে, যদি দুটো জায়গায় দেখে যাও। এমন দিয়ে দিতে পারে যে পুনর্গঠিত রাজ্য, কোনো নাম দিল না, তখন তুমি যেটা তোমার সুবিধে সেটা দেখাবে। যদি উল্লেখ করে দেয় পুনর্গঠিত রাজ্য গুজরাট, তখন তো তোমাকে গুজরাটই দেখাতে হবে, তখন মহারাষ্ট্র দেখালে কিন্তু হবে না। বোঝা গেছে? তাই দুটো করে বলছি। নেক্সট, বারাসাত। বারাসাত হচ্ছে একটি গুরুত্বপূর্ণ জায়গা যেখানে দুটি বিদ্রোহ সংগঠিত হয়েছিল, এক হচ্ছে বারাসাত বিদ্রোহ আর নেক্সট হচ্ছে তোমাদের যেটা উহাবি আন্দোলনের কেন্দ্রস্থল, ঠিক আছে, তাই বারাসাত। নেক্সট, মুন্ডা বিদ্রোহের এলাকা। নেক্সট, চুয়ার বিদ্রোহের এলাকা। রংপুর বিদ্রোহের এলাকা।
এবং আইন অমান্য আন্দোলন যেখান থেকে শুরু হয়েছিল ডান্ডি, সেই ডান্ডি। এই কয়েকটি জায়গা ভালো করে ম্যাপ পয়েন্টিংয়ের জন্য দেখে যাও। আগের ভিডিওতে যেগুলি বলেছিলাম সবগুলো দেখে যেতে পারলে খুব ভালো। যারা পারছো না, বারবার বলছিলে, আমি বলছি তারা অবশ্যই আজকে যেই ম্যাপ পয়েন্টিংগুলো বললাম ইতিহাসের জন্য, এইগুলি দেখে যাও, তাহলেই তুমি কিন্তু কমন পাবে, এর বাইরে থেকে কিন্তু আসবে না। ঠিক আছে, তো চলো ধন্যবাদ, আজকের মতো থাকছে এইটুকুই তোমাদের জন্য আপডেট। দেখা হচ্ছে পরবর্তীকালে নতুন নতুন তথ্যের সঙ্গে। এবং আরেকটি কথা, যদি তোমাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে কমেন্ট করতে একদম ভুলো না, তোমাদের মনের সংশয় দূর করার আমি অবশ্যই চেষ্টা করব।